একটা কিবোর্ডের সবগুলো ঠিক আছে, কিছু বাটন কাজ করে না, এই কিবোর্ডগুলো আমরা সার্ভিসিং করে দিয়ে থাকি। লেখাগুলো থাকে ঝাপসা দেখা যায়, ডিসপ্লেতে আলো থাকবে না, লাইট থাকবে না, ভিতরে ডাটা থাকবে, এটা ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
ভিতরে ডাটা থাকবে।
যে কোনো brand, H P, Dell, Asus, Lenovo, Acer, যে কোনো ব্র্যান্ড বলেন সবই করি ইনশাল্লাহ। আমাদের কাজের প্রত্যেকটা কাজের এক মাসে গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা।
আমরা যে কাজ করে দেবো ওই সমস্যা যদি দেখা যায় এক মাসের মধ্যে আমরা পরবর্তী ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম ল্যাপটপ সার্ভিসিং এর একটা শপে। যারা ল্যাপটপ সার্ভিস করার জন্য বিশ্বস্ত সার্ভিস সেন্টার খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। চলে আসলাম এম টেকনোলজিতে, সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, মার্কেটে তো অনেক সার্ভিস সেন্টার আছে, এম এ স্পেশাল কি আছে যে কাস্টমার আসবে?
মার্কেটে সবার মতোই আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এছাড়া কিছু স্পেশাল সার্ভিস মনে করি আমি দুইটা সার্ভিস দিয়ে থাকি, সেটা হচ্ছে একটা ডিসপ্লে সার্ভিস আর একটা হলো কিবোর্ড সার্ভিস। আমি একটু দেখাচ্ছি। কিবোর্ড সার্ভিসটা হচ্ছে অনেক ভাইয়ের যে গেমিং ল্যাপটপগুলো আছে অথবা ম্যাকের laptop আছে, এছাড়া সারফেস, এগুলার কিছু কিছু কিবোর্ড পাওয়া যায় না মার্কেটে, বা কিছু একটা কিবোর্ডের সবগুলা ঠিক আছে, কিছু বাটন কাজ করে না, এই কিবোর্ডগুলো আমরা সার্ভিসিং করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো আমাদেরকে দুই দিন সময় দিতে হয় এবং স্যার জি জি কিবোর্ড অরিজিনালি থাকবে।
অরিজিনাল কিবোর্ডের উপরে কাজ করে দিবেন, রাইট?
আর আপনার খরচ আসবে হয়তো ধরেন তিন থেকে চার হাজার টাকা এর মধ্যে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা করে থাকি। আর যেসব নর্মাল কিবোর্ড আছে ভাই, এগুলো কিন্তু আমরা সার্ভিস করি না, এগুলো আমরা চেঞ্জ করতে বলি।
ওকে, মানে যেগুলোর বাজেট কম,
যেগুলা জি জি যেগুলো গেমিং লাইটিং মার্কেটে পাওয়া যায় না, ওগুলো আমরা সার্ভিস করে থাকি। আর একটা ডিসপ্লে সার্ভিস ভাই, ডিসপ্লে যদি ডাটা মানে লেখাগুলো থাকে ঝাপসা দেখা যায়, ডিসপ্লেতে আলো থাকবে না, লাইট থাকবে না, ভিতরে ডাটা থাকবে, এটা ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
ভিতরে ডাটা থাকবে।
আর এছাড়া যদি গ্রিন লাইন চলে আসে অথবা কাপাকাপি করে অথবা ঘোলাটে হয়ে যায় সাদা, এটা হবে না, এটা প্যানেল থেকে সমস্যা, এটা সার্ভিস করা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর এছাড়াও ভাই শুধু এটা তো স্পেশাল সার্ভিসের কথা বললাম, এছাড়া একটা ল্যাপটপের যত রকম সমস্যা হতে পারে,
যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের উপরে কাজ করে থাকেন।
জি আমরা ম্যাকবুক থেকে শুরু করে সারফেস এবং যে কোনো brand, H P, Dell, Asus, Lenovo, Acer, যে কোনো ব্র্যান্ড বলেন সবই করি ইনশাল্লাহ। আর এর মধ্যে ওয়ালটন আর ডিসিএল এর পার্টসগুলো একটু কম পাওয়া যায় সেগুলো, তারপরে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার সার্ভিস সেন্টারে আসতে চায় অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, নয়তলায় নয়শো এগারো নম্বর সব আমাদের এ এম টেকনোলজি।
আচ্ছা, অনেক কাস্টমার আছে যারা ল্যাপটপ সার্ভিস করতে আসে, দেখা যাচ্ছে laptop খোলার পরে তাদের বাজেটের সাথে মিলতেছে না অথবা সে কাজটা করাতে ইচ্ছুক না, সেক্ষেত্রে আপনারা কোনো চার্জ নিয়ে থাকেন কিনা?
জি না, আমরা এই ধরনের কোনো চার্জ নেই না, আমরা কাজ করলেই চার্জ নিয়ে থাকি, এছাড়া কোনো চেকিং চার্জ নাই আমাদের এখানে।
আচ্ছা, আর আপনাদের যেটা একটা স্পেশাল সার্ভিস ছিল, যদি কোনো কাস্টমার laptop সার্ভিস করে এক মাসের ভিতরে যদি সেম সমস্যাটা, মানে যে সমস্যার উপরে কাজ করছে ওই সমস্যা যদি আবার হয়, তাহলে তো আপনারা আবার এটা ফ্রিতে করে দিবেন, রাইট?
জি জি হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজের প্রত্যেকটা কাজের এক মাসে গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা
আমরা যে কাজ করে দেবো ওই সমস্যা যদি দেখা যায় এক মাসের মধ্যে, আমরা পরবর্তী ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না।
আচ্ছা
আর আমাদের এখানে শুধু ঢাকায় নয়, যে কোনো জায়গা থেকে সার্ভিস নেওয়া সম্ভব। সেক্ষেত্রে যে কোনো পরিবহনে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে আবার কাজ করে পাঠিয়ে দেবো।
আচ্ছা
হ্যাঁ, আর আমাদের সার্ভিস নয় শুধু, সার্ভিসের পাশাপাশি যদি কোনো অ্যাক্সেসরিজ লাগে, keyboard, battery, S S D, RAM, hard disk, display, এগুলো যদি চেঞ্জ করা লাগে ইনশাল্লাহ আমরা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো। আর এছাড়া মাদারবোর্ড যেগুলো কমন মডেল আছে, এই মাদারবোর্ডগুলো আমাদের কাছে আছে। এছাড়া আমরা চেষ্টা করবো আপগ্রেড অথবা ব্যাকডেট যাই হোক আমরা অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা
আর সার্ভিস তো ভাই বললামই, সকল ধরনের সার্ভিস করার চেষ্টা করি। ধরেন একটা ল্যাপটপের হিংস ভেঙে যায়, লক ভেঙে যায়, এগুলা পাওয়ার জনিত সমস্যা, চার্জিং সমস্যা, ইউএসবির সমস্যা বা টাচপ্যাড সমস্যা, ডিসপ্লে জনিত সমস্যা, যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব করে দেওয়ার জন্য।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ সার্ভিস নিতে চায় নিতে পারবে কি?
হ্যাঁ, যে যে কোনো পরিবহনে বললাম তো, যে কোনো পরিবহনে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে কাজ করে তাকে জানাবো কেমন খরচ আসবে এবং কাজ শেষে আবার পাঠিয়ে দেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপ হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, নয়তলায় নয়শো এগারো নম্বর shop, A M technology.
Okay, so viewers, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।